পরে, কিন্তু খুব জোর বৃষ্টি এসে গেল, ওই জন্য আবার রেনকোট পরতে হলো।
ছিলাম না, এই তো আমি
পুটি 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 ছোট দেখে দে। শুরু করে ফেলেছি, এখনো পর্যন্ত মাছ কাটাকুটি চলছে। আহ রোল খাবে। কোথায় আছিস? Good morning, welcome back to our channel. সকাল সকাল উঠে গেছি, তার কারণ আছে, আমার কাজের ছেলেটা কলকাতায় বেরোবে, ওকে ছাড়তে হলো। আর তার সঙ্গে একদম মেঘলা ওয়েদার, অন্ধকার হয়ে রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। কিন্তু যেহেতু একটু তাড়াতাড়ি উঠে গেছি, ওই জন্য চিন্তা করলাম, আর চুমকি বলেও রেখেছিল যে একটু বাজার করে আনতে হবে, সেই জন্য এখন যাচ্ছি বাজারে। বেশি দেরি করব না, তাড়াতাড়ি যাবো, দুটো একটা সবজি নেবো, চলে আসবো। কারণ ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, টিপটাপ বৃষ্টি পড়ছে। আর রেনকোটটাও নিলাম না, কারণ এই টিপটাপ বৃষ্টির মধ্যে বাইকে যাবো, চ্যাট করে যাবো, চ্যাট করে চলে আসবো। তা সেই নিয়ে যাচ্ছি এখন। শ্রেয়াংশ এখনও ওঠেনি, চুমকি উঠে গেছে যদিও, কিন্তু ও খাট থেকে ওঠেনি, এমনি জেগে গেছে, উঠে গেছে। যাই হোক, হয়তো এক্ষুনি উঠে যাবে। আর শ্রেয়াংশ এখনও শুয়ে রয়েছে, আর দেরি করবো না, এখন যাই তাড়াতাড়ি করে গিয়ে বাজারটা সেরে নিয়ে চলে আসি। হ্যাঁ, পিঁপড়ে একটা। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আর একটু ওয়েদারটা একটু দেখিয়ে দিই সকালবেলা। এই দেখুন, পুরো মেঘাচ্ছন্ন ওয়েদার, আকাশে মেঘ ভর্তি একদম। আর এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে আরম্ভ করেছে, আর চারিদিকটা একদম জঙ্গল হয়ে গেছে, সবুজ হয়ে গেছে পুরো। ঠিক আছে, বাজারটা ঘুরে আসি। বেরিয়েছিলাম জামা প্যান্ট পরে, কিন্তু খুব জোর বৃষ্টি এসে গেল, ওই জন্য আবার রেনকোট পরতে হলো। আর এখন যাই, সেই যখন উঠে গেছি সকাল সকাল যাই বৃষ্টির মধ্যে বাজারে, দেখি কি উঠেছে না উঠেছে।
আমি তো ছিলাম না, এই তো আমি।
পুটি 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 কত?
পুটি ওই যে ওইটা আছে তিরিশ টাকা শো, এটা আছে কুড়ি টাকা শো, এটারও গ্যারান্টি আছে।
সব একই তো,
না, ও অনেক ছোট বড়।
তাহলে একদম তিরিশ টাকা নিবি সিদ্দিক?
হ্যাঁ,
তিরিশ টাকা নিবি?
হ্যাঁ, ভালো।
ঠিকঠাক করে বল। আর কটা বেঁচে দে তুলে। তিল মাগুর ছশো, এটা আড়াইশো।
ইলিশ আছে, ইলিশ আছে, ইলিশ আছে।
কি মাছ এগুলো? ভোলা কত করে?
ভোলা তিনশো টাকা না, দুশো আশি টাকা নেবো, একদম টাটকা মাছ। বরফ দেওয়া মাছ নেই।
ট্যাংরা একশো ষাট।
যা আমার লস হয়ে গেছে। সিদ্দিকের গিয়ে ধরবো, দাঁড়া।
দে সব কটা দিয়ে দে, পুঁটি মাছ পুঁটি মাছ সব কটা দে।
সিদ্দিকির গিয়ে ধরছি, দাঁড়া।
এই নে, পাঁচশো টাকা দেখা কোনো ফুল। কত কাটবো? কত করে বলেছিস? ষাট টাকা নে না, এটা পঞ্চাশ টাকা নে, পঞ্চাশ নে নে।
কতটা দিচ্ছিস?
ছশো গ্রাম সাতশো গ্রাম মাছ হবে, বেশি নেই তো।
তো অত দিচ্ছিস কেন আমাকে তুই? আর একটু পুঁটি নাও। কতটা দিচ্ছিস?
পাঁচশো।
অত দিস না, অত দিস না, না না না, অত দিস না, অত দিস না,
এই একটুখানি হয়ে যাবে, ধরো ধরো, কিচ্ছু হবে না, তুমি ধরো না।
বেশি হয়ে যাবে রে।
লতি খাবেন নাকি?
না লতি এখন চিংড়ি মাছ পাচ্ছি না, লতি খাবে
এখন বন্দুক চিংড়ি মাছ পাচ্ছেন না?
না রে, নেই, বাজারে খুঁজে আসি, পেলাম না, পেঁপে নেবো না।
একদম নেই চিংড়ি বাজারে।
কুড়ি ছোট দেখে দে,
এটা যা হবে তাই নিতে হবে দাদু, শরীর হয়ে যাবে না বাবা।
তো হাইব্রিড হবে না তো? ওগুলো বড় দিস না, বড় দিস না, বড় দিস না, বড় দিস না, বড়গুলো সরা।
ভাই ভাই ছোটো থেকে নেন, এটা এটা ছোটো আছে, এটা বড় আছে।
তুই বড়গুলো সরা, বড়গুলো সরা। ওই দিয়ে দে, দিয়ে দে, আর দিস না, আর দিস না,
চল্লিশ টাকা রেখে দেবেন, লতি আর আসবে না বাজারে, শেষ বাজারে লতি নেই আর।
ওই ছোটোগুলো দে না।
লতি হেভি লতি, তিনশো গ্রাম লতি বেশি হয়েছে। কি হয়েছে? তিনশো গ্রাম লতি কটা
আর কি আছে? অতটা না, অতটা দিস না, অতটা দিস না।
কুমড়োটা ভালো আছে, কুমড়ো নষ্ট হবে না। কুমড়ো
এ চায় না না
না চায় না, না বেছে বেছে আনি, তা সত্ত্বেও যদি হয়ে যায়
দিয়ে এরকম দেখে দেখে দে না, একটু কাঁচা দেখে দেখে দিলে তাহলে থাকবে। ব্যাস ছাড়, ও দিয়ে দে।
বলেন?
কাকুর কত করে নিচ্ছিস কাকু?
পাঁচশো তিরিশ, তিনশো কুড়ি,
কতটা দিচ্ছিস? বেশি লাল দেখে দিস না। কতটা হয়েছে? কতটা হয়েছে?
লোকাল খা, লোকাল নিয়ে গেল হাফ দাম।
সব লঙ্কা একই না?
সব জায়গায় লঙ্কা।
তবে লঙ্কা ভালো লঙ্কা,
লঙ্কা ভালো হবে
কুড়ি টাকার মতো। তবে এটা আড়াইশো বেশি হিসাব হয়ে যায়, পাঁচ টাকা শ, চারশো কুড়ি।
দে, দশ টাকার দে সুকুমার, দশ টাকার দে। একটা চলে আসলাম, চলে এসছে বাজার করে নিয়ে চলে আসলাম বাজার। আর আজকে নিয়েছি মাছটা, পরে দেখাচ্ছি, বৌদি যখন কাটবে দেখাবো। মৌটি মাছ আর পুঁটি মাছ, আর এইসব বাজার আছে। আচ্ছা, এই যে এখন একটু চা নিয়ে বসেছি। আর আজকের একটু ভুল হয়ে গেছে, আমি নিতে চাইনি, জোর করে দিল। এত বেশি মাছ আনা হয়ে গেছে, প্রায় এক কিলো পুঁটি মাছ আর দেড় কিলো পুঁটি মাছ আর পাঁচশো গ্রাম মতো মৌটি মাছ। এই এত মাছ কাটাকাটি নিয়ে খুব অশান্তি হচ্ছে বাড়িতে, এটা স্বাভাবিক। আর আমার ভুল হয়ে গেছে, ওরা জোর করে দিলেও আমার না আনাটা উচিত হয়নি, খুব ভুল হয়ে গেছে। আর বেশ বড় বড় সাইজের পুঁটিগুলো ছিল, কিন্তু মৌটিটা খুব বেশি বড় ছিল না, মৌটিটা না আনলেই হতো, কিন্তু ভুল হয়ে গেছে খুব। এখন কি করব, কিছু করার নেই, এনে ফেলেছি। যাই হোক, এখন চুপচাপ থাকতে হবে। খুব রেগে গেছে, আজকে স্কুল রয়েছে, তারপরে আমাদের বেসিনের কলটা খুলে কলকাতায় নিয়ে গেছে, কাজের একটা ছেলে কলকাতায় গেছে, ভুল হয়ে গেছে। যাক, দেখা যাক, চুপচাপ থাকতে হবে, তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। আকাশের ওয়েদার একদম ভালো না, শ্রেয়াংশ বরাবরের মতন ঘরে আছে। আর মাছ এনে যে কি ভুল করে ফেলেছি, এখনো পর্যন্ত মাছ কাটাকুটি চলছে, আর বৌদি কাটছে, আর আমি চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাচ্ছি।
Three thousand years later.
পেঁয়াজ খেতে বসে গেছে। এই যে চিংড়ি মাছের চিচিঙ্গার ঘন্ট, একটু মাছের ঝোল আছে, আমড়া দিয়ে টক ডাল, ডিমের অমলেট। আর আমড়া দিয়ে টক ডাল করা হয়েছে, মাছের ঝোল করিনি ইচ্ছে করে। শ্রেয়াংশ কী দিয়ে খাবি? তো ডাল আর ডিমের অমলেট হলে।
নিয়ে আসছে, চিচিঙ্গা নিয়ে আসছে। আচ্ছা দিচ্ছে দিচ্ছে, কোনটা তাই না?
Six and a half hours later.
ঘড়িতে এখন সাতটা দশ বাজে, আর এখন আমি আর শ্রেয়াংশ যাচ্ছি বাজারে। ওয়েদারটা মোটামুটি, বৃষ্টি খুব একটা হয়নি দুপুরের পর থেকে, কিন্তু ওই রকম মেঘলা মেঘলা, প্রচণ্ড মেঘলা, আর রোদ তো আজ সারাদিনই ওঠেনি, আর স্যাঁতস্যাঁতে ওয়েদার যেটা বলে। যাই হোক, আর দেরি করবো না, আবার কখন বৃষ্টি এসে যায় তার ঠিক নেই। শ্রেয়াংশকে নিয়ে একটু ঘুরে চলে আসি। তো যাই, এখন শ্রেয়াংশকে নিয়ে যাচ্ছি, এখন যাব বাজারে। তার আগে একটু পেট্রোল পাম্পে যেতে হবে। চলো পাম্পে গিয়ে আগে তেল ভরে আনবো। হ্যাঁ, আগে পাম্পে গিয়ে তেল ভরে আনতে হবে, ঠিক। আজকে বাজার বন্ধ, দিচ্ছি। হ্যাঁ, রোল খাবে। কোথায় আছিস?
Two thousand years later.
ব্লগটা আবার এখান থেকে কন্টিনিউ করছি। এসেছিলাম ছাদে জল চালাতে, জল চালানো হয়ে গেছে। আর আজকের সারাটা দিন তো কেটে গেল, সারাদিন রোদ ওঠেনি, সাথে সাথে মেঘলা মেঘলা ওয়েদার। যাই হোক, শ্রেয়াংশকে নিয়ে তো বাজারে গেছিলাম, তারপরে বাড়ির যা কাজকর্ম ছিল সেগুলো সারলাম, দোকানে কাজকর্ম সারলাম, সেরে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। শ্রেয়াংশও স্নান টান করে নিয়েছে। শ্রেয়াংশ নিচে ওর মতন ও টিভি টিভি দেখছে, চুমকি ডিনারের প্রিপারেশন করছে। আর আমি এসেছিলাম ছাদে জল চালাতে, তা জলটা চালানো হয়ে গেছে, এবারে নিচে গিয়ে প্রার্থনায় বসবো। তো যাই হোক, চলুন যাই, প্রার্থনাটা সেরে নিই। কিন্তু একটা ব্যবসা গরম আছে। ইয়ে শ্রেয়াংশ চলে এসছে, রাত্রে ডিনার আমাদের রেডি হয়ে গেছে। বসো। হুম, কুমড়ো আর তার সঙ্গে রুটি। নাও শ্রেয়াংশ শুরু করো। ডিনার দিয়ে দিয়েছে, আর আমারও ডিনার দিয়ে দিয়েছে। এখন খেতে বসবো। তার আগে ব্লগটাকে এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please to like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।